নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায় আজ আপনাদের সামনে গোপালের ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো চলুন শুরু করা যাক। গোপালের ধ্যান মন্ত্র। ॐ নবীননীরদশ্যামं নীলেন্দীবরলোচनं বল্লবীনন্দनं বন্দে কৃষ্ণং গোপালরূপিণम्। গোপালের প্রণাম মন্ত্র। নীলোৎপলদলশ্যামं যশোদানন্দনন্দनं গোপিকানয়নানন্দं গোপালং প্রণমাম্যহम्। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।